নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা কর্কট রাশিতে মঙ্গলের সঞ্চার এবং কন্যা রাশির মানুষদের উপরে তার প্রভাব নিয়ে। অষ্টমপতি তৃতীয়পতি মঙ্গল তিনি কন্যার একাদশে প্রবেশ করছেন, ফলে কিছু কিছু ক্ষেত্রে সাফল্য এই বিষয়টি কিন্তু প্রভাবিত হবে। তার সঙ্গে সঙ্গে ইমিউনিটি সিস্টেম, ট্রিটমেন্ট এগুলিও দেখতে পাওয়া যাবে প্রভাবিত হতে। একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো আপনার আর্নিং, ফাইন্যান্সিয়াল সেক্টর সেটাও কিন্তু কিছুটা পরিবর্তন হতে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের দৃষ্টি পড়বে আপনার দ্বিতীয় ভাবে, মঙ্গলের দৃষ্টি পড়বে পঞ্চম এবং ষষ্ঠ ভাবে, ফলে এই ভাব নির্দেশিত বিষয়গুলির উপরেও কিছু প্রভাব সেটা আমরা দেখতে পাবো। প্রথমেই বলি, কন্যা রাশির জন্য মঙ্গল কিন্তু বিরাট শুভ গ্রহ নয়, সেই গ্রহ একাদশে নিচস্থ হচ্ছে। এর ফলে আপনার ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই উন্নতির জন্য আপনাকে কিছু লোন নিতে হবে। কিছু ঋণ গ্রহণ করলেন এবং সেই ঋণের টাকা ব্যবহার করবার মাধ্যমে অর্থনৈতিক উন্নতি দেখতে পাওয়া গেল। ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছুটা ডেভেলপমেন্ট, বেটারমেন্ট, ইমপ্রুভমেন্ট ইত্যাদি ঘটার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু কম্প্রোমাইজ, কিছু স্যাক্রিফাইস ইত্যাদি করতে হবে। তার জন্য ফাইন্যান্সিয়াল সেক্টরে আরও কিছুটা চাপ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত অস্থিরতা, অশান্তি ইত্যাদি থেকে মুক্তির সম্ভাবনা বাড়বে। একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। বাক্যের উগ্রতা, তীক্ষ্ণতা ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। কথাবার্তার কারণে সমস্যা আসতেই পারে, কিন্তু সেই সমস্যা অতিক্রম করবার সংযোগ সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিয়ন্ত্রণ রাখতে হবে ব্যয়ের উপরে। অতিরিক্ত খরচ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এই খরচ যদি অতিরিক্ত হয় সেই ক্ষেত্রে নিজের ওপর কন্ট্রোল রাখার ক্ষেত্রে আপনি কিন্তু ব্যর্থ হতে পারেন। বিলাসিতার উপরেও নিয়ন্ত্রণ রাখতে হবে। বেশ কিছু জিনিস দেখেই কিনবার ইচ্ছা জাগতে পারে, সেই ক্রয়ের ইচ্ছার উপরে একটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই রাখা উচিত। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। ফটকা টাকা পয়সা ইত্যাদি আসতে পারে। সমস্ত রকম হঠাৎ কার্যাবলী এগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। হঠাৎ করে কিছু যোগাযোগ আসতে পারে, হঠাৎই একটা পার্টনারশিপের প্রপোজাল আসতে পারে। পার্টনারশিপে আপনি অংশগ্রহণ করলেন এবং সেই পার্টনারশিপে অংশগ্রহণ করেই আপনি পড়লেন মহাবিপদে। এই ধরনের জটিলতা কিন্তু আপনার জীবনে আসার সম্ভাবনা রয়েছে। নাম যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে অপযশের মাধ্যমেও পরিচিতি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হাতে টাকা পয়সা আসবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। পঞ্চম ভাবে একাদশ ভাবস্থ মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে সন্তানের কারণে অর্থ ব্যয়ের সংযোগ দেখতে পাওয়া যায়। এই সময় হঠাৎ করে সন্তানের কাছে কিছু অপরচুনিটি আসতে পারে এবং তার জন্য একটা ভালো রকম ব্যয় হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির বেশ কিছু জাতকের ক্ষেত্রে পঞ্চমে মঙ্গলের দৃষ্টি কিছু অ্যাডিকশনের দিকে আপনাকে এগিয়ে দিতে পারে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধির একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে।
বাড়ি পরিবর্তনের সংযোগ এটা তো অবশ্যই রয়েছে। বাড়িকে নিজের মনের মতো করে আরেকটু ডেকোরেট করে নেওয়ার চেষ্টা সেটাও সৃষ্টি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অশান্তি বৃদ্ধির সংযোগ এটাও দেখতে পাওয়া যায়। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। যাগ, যজ্ঞ, হবন, পূজন ইত্যাদির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। মানবিকতা বোধ বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু কিছু ক্ষেত্রে জীবনে কিছু জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। স্পেশালি কিছু পেপার রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে সমস্যা বাড়বে। বাড়ির দলিলপত্র, সার্টিফিকেট ইত্যাদির ক্ষেত্রে সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। উটকো ঝামেলায় জড়িয়ে পড়ার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ, সেখানে কিছু সুযোগ, বিনোদন জগতে আপনার প্রবেশ ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে আরেকটু গ্রুম করে নেওয়ার কিছু পরিকল্পনা সেটাও করতে পারেন এবং তার জন্যও কিন্তু ভালোই খরচ হতে দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতার কারণে অস্বস্তিগ্রস্ত হয়ে পড়তে পারেন, সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কোনো হঠকারী সিদ্ধান্ত সেটা কিন্তু নেওয়া যাবে না। সাবধানে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণের চেষ্টা করুন। এই সিদ্ধান্ত আপনার জীবনে পরিবর্তন আনবে। শত্রুর ক্ষেত্রে হতে পারে, বন্ধুর ক্ষেত্রেও হতে পারে। এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে চলেছে কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে। আরেকটি বিষয় খুব প্রমিনেন্ট, শত্রুতা, প্রতিবন্ধকতা, প্রতিদ্বন্দ্বিতা ইত্যাদির কারণে আপনার উন্নতি। লড়াই করতে হচ্ছে এবং এই লড়াই করতে গিয়ে, কম্পিটিশনে নামতে গিয়ে নিজেকে আরেকটু বেটার করতে হচ্ছে, কারণ বেটারমেন্ট না আনতে পারলে আপনি কিন্তু কম্পিটিশনে জিততে পারছেন না। এই বেটারমেন্ট আনার প্রচেষ্টা এটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং এই কম্পিটিশনের কারণে বেটারমেন্ট এটাই কিন্তু আপনার ক্ষেত্রে আমরা দেখতে পাবো। বেশ কিছু কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল দুস্থানগত হয়ে রয়েছে অথবা যারা মাঙ্গলিক, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে চলেছে। হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের ক্ষেত্রে এই সমস্যা আসতে পারে। এক্সটার্নাল অ্যাটাচমেন্ট, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক, সেখানে জড়িয়ে পড়ার সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সম্পর্কের গভীরতা হঠাৎ করেই একটু বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। ক্রিয়েটিভ কাজকর্ম, শিল্প, কলা ইত্যাদির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এই সময় কন্যা রাশির জন্য কয়েকটি সাবধান বার্তা। প্রথমে খেয়াল রাখতে হবে বন্ধুদের প্ররোচনায় পা দেওয়া যাবে না। বন্ধুরা বিজনেস করছে, ক্রিপ্টোকারেন্সি বা শেয়ার মার্কেটে ভীষণ প্রফিট করছে, তাদের কথায় আপনি কিছু ইনভেস্ট করলেন এবং করে কিছু সমস্যার মধ্যে পড়লেন, এই ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো এমন কোনো বিজনেসে পার্টিসিপেট করা যাবে না যে বিজনেস সম্পর্কে আপনি কিছুই জানেন না। তৃতীয় বিষয়টি হলো এই সময় ড্রাইভিং করুন, রাইডিং করুন, যাই করুন না কেন সেটা কিন্তু সাবধানতার সঙ্গে করতে হবে। ইনফ্যাক্ট ঘরে বসে আপনি রান্না করছেন সেই সময়ও কিন্তু আপনাকে যথেষ্টই সাবধানতা অবলম্বন করতে হবে। গোপন শত্রুতা থেকে সাবধানে থাকবেন, কখনোই নিজের শত্রুকে দুর্বল ভাববেন না। কম্পিটিশনে নামতে চাইলে নিজেকে যথেষ্ট যোগ্য প্রতিপন্ন করবার পরেই কম্পিটিশনে এগোতে হবে। রাজনৈতিক সক্রিয়তা, সক্রিয়তা ইত্যাদি বাড়তে পারে এবং সেই সমস্ত ক্ষেত্রে নিজেকে আরেকটু অ্যাক্টিভ করার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে।
চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী। কাজের সুযোগ আসতে চলেছে, মাথা গরম থাকবে। মাথা গরম করে যেমন কিছু সুযোগ হাতছাড়া করতে পারেন, ঠিক তেমনভাবেই মাথা গরম করে কিছু মানুষকে বন্ধু থেকে শত্রুতে রূপান্তরিত করে ফেলতে পারেন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জীবনে উগ্রতা, বাধা, বিপত্তি, অশান্তি ইত্যাদির কারণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, তবে সেই সমস্যার মূল কারণ কিন্তু আপনিই থাকবেন। পেছনের দিকে আরেকবার ফিরে দেখা অবশ্যই আপনার উচিত। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। পরবর্তী নক্ষত্র হস্তা। হাতে টাকা পয়সা আসবে, হঠাৎ করে কিছু প্রাপ্তি যোগ। এমনও হতে পারে কোনো মানুষের মৃত্যুর কারণেও আপনি কিছু প্রাপ্ত হতে পারেন। হয়তো কাছের কোনো আত্মীয়, আপনার দাদু বা আপনার ঠাকুরদা, তারা গত হয়েছেন এবং তারা আপনার নামে কিছু রেখে গিয়েছেন, এই ব্যাপারটাও কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। অজানা সম্পত্তির হৃত সম্পত্তি কিংবা গোপন সম্পত্তি, সেটা পাওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। রাজনৈতিক অস্থিরতা, এটা বৃদ্ধি পাওয়ার একটা সংযোগ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে জেগে উঠতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে চলেছেন হস্তা। প্রত্যেকটি বিষয়ে শিল্পকর্ম বা অন্যান্য কোনো বিষয়ে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র চিত্রা। সাকসেস রেট বাড়বে, চাকরি প্রাপ্তির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। বিশেষ করে মঙ্গল সঞ্চারের প্রথম দিকে কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে শরীরের নিম্নাঙ্গে বাম পার্শ্বে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মানসিক অস্থিরতা বাড়তে পারে, সেখানেও একটা নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা অবশ্যই করা উচিত। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে পারে, মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনৈতিক সমস্ত রকম কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। সোশ্যাল মিডিয়া কিংবা বিনোদন জগৎ ইত্যাদি ক্ষেত্রে একটা প্রসারতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িতে নতুন কোনো অতিথি আগমনের সংযোগ দেখতে পাওয়া যায়। নীতিগত ক্ষেত্রে কিছুটা সিস্টেমের মধ্যে থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অ্যাট্রাকটিভ পাওয়ার বাড়তে চলেছে, ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। কিছু সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। ইগো প্রবলেমের উপরে নিয়ন্ত্রণ রাখা উচিত। এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই খেয়াল রাখুন, কন্যা রাশি বা লগ্নের মানুষরা তাদেরকে সাবধান হতে হবে। প্রত্যেকটি বিষয়ে সাবধানতা, এটাই তাদের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিকার প্রতিবিধান। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশন আপনাকে নিতে হবে। এই যে স্প্যান, এখানে কিন্তু একটা বড় গ্রহ পরিবর্তন রয়েছে, সেটি হলো লগ্ন বা রাশি কন্যা, তার উপর থেকে কেতু সরে যাবে, সিংহে চলে যাবে। এই ঘটনাটি ঘটবে আঠেরোই মে। এই যে আঠেরোই মের আগে এবং আঠেরোই মের পরে দুটো ফেজ কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। আঠেরোই মের আগে কন্যাকে যথেষ্ট সচেতন হতে হবে এবং এই সচেতনতা অবলম্বন যদি আপনি না করতে পারেন, তার ইম্প্যাক্ট, তার এফেক্ট আপনি দেখতে পাবেন আঠেরোই মের পরে। আপনার কিন্তু টাকা পয়সা নষ্ট হবে, সমস্যার মধ্যে পড়বেন, অস্থিরতা বাড়বে, ঝামেলায় জড়াবেন। সুতরাং সাবধানে এবং নিয়ন্ত্রণে থাকা, এটাই হলো সবচেয়ে বড় রেমেডি, সবচেয়ে বড় রেক্টিফিকেশন। এর সঙ্গে সঙ্গে কন্যা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। চারমুখী দুমুখী রুদ্রাক্ষের একত্রে ধারণও আপনাদের জন্য শুভ এবং উচিত। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সাথে। এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর সম্পর্কিত প্রসঙ্গে। প্রশ্ন করেছেন আগরতলা থেকে Trisha Sarkar, date of birth তিরিশ বারো দু হাজার দশ এগারোটা পঞ্চান্ন A M. What is the future of my daughter Trisha, about what she will study in future when she will grow up? তৃষার জন্মকুণ্ডলিতে মীন লগ্ন এবং তুলা রাশি। লগ্নের উপরে এতদিন রাহু ছিল, পড়াশুনোর ক্ষেত্রে যে ডিস্টারবেন্সেস চলছিল সেগুলো এবার কাটতে দেখতে পাওয়া যাবে। লগ্নেই রয়েছে দেবগুরু বৃহস্পতি, তবে বৃহস্পতি এবং লগ্নের ডিস্টেন্স কিন্তু অনেকটাই বেশি, তাই সাকসেস রেট কিছুটা কম হচ্ছে। একাডেমিক্স এবং অ্যাডমিনিস্ট্রেশন এই দুটো তৃষার ক্ষেত্রে সঠিক দিশা হতে পারে এবং এইভাবেই তৃষার এগিয়ে যাওয়ার পরিকল্পনা করা উচিত। অর্থভাগ্য, কর্মক্ষেত্র এগুলো যথেষ্টই ভালো। এই মুহূর্তের দশাগত কারণে অবশ্যই আপনার একবার জ্যোতিষ পরামর্শ গ্রহণ করা উচিত। নিজের এবং নিজের সন্তানের অবশ্যই খেয়াল রাখবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।